পারমাণবিক বোমা থেকে কিভাবে বাঁচবেন? একটা তীব্র আলো আর এক মুহূর্তেই যেন আকাশ ভেঙে পড়ে, তারপর সবকিছুই চুপচাপ। না, এটা কোনো সিনেমা নয়, এটা পারমাণবিক বিস্ফোরণ। একটা এমন অস্ত্র যা এক সেকেন্ডে একটি শহরকে ধুলোয় পরিণত করতে পারে, যেখানে মানুষ আর মানুষ থাকে না, থাকে শুধু ছাই, পুড়ে যাওয়া ইট আর বিষাক্ত বাতাস। কিন্তু এই মৃত্যুর মাঝেই একটা প্রশ্ন দাঁড়িয়ে থাকে, আপনি বাঁচবেন কিভাবে? আজ আমরা জানবো পারমাণবিক বিস্ফোরণ ঠিক কি, কিভাবে ঘটে, আর আপনি যদি বেঁচে থাকতে চান তাহলে এখন থেকেই কি কি করতে হবে। পারমাণবিক বোমা আসলে কিভাবে কাজ করে? পারমাণবিক বোমা কোনো সাধারণ বিস্ফোরক নয়, এটা এমন একটা বিস্ফোরক যেটা একটি শহরকে এক নিমিষেই ধ্বংস করতে পারে। এটা দুইভাবে কাজ করে। প্রথমত নিউক্লিয়াস ফিউশন, ইউরেনিয়াম ও প্লুটোনিয়াম কণাগুলো ভাঙলে বিপুল শক্তি তৈরি হয়। আর দ্বিতীয়ত নিউক্লিয়াস ফিউশন, হাইড্রোজেন বোমা হালকা কণা একত্রিত মিশিয়ে ভয়াবহ বিস্ফোরণ ঘটায়। আর বিস্ফোরণের পরে চারটি ধাপ ভয়ঙ্কর হয়। বিস্ফোরণ প্রথম সেকেন্ডেই চোখ ধাঁধালো আলো আর তাপ ছড়িয়ে পড়ে। তাপমাত্রা হতে পারে 3000 থেকে 6000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, একেবারে চামড়া গলে যাওয়ার মতো। আর দ্বিতীয়ত শকওয়েভ, এটা এমন এক তরঙ্গ যা শুধু বাড়ি ঘর নয়, লোহার কাঠামো, গাড়ি, এমনকি মানুষের হাড় পর্যন্ত ভেঙে দিতে পারে। তৃতীয়ত রেডিয়েশন, দেখা যায় না কিন্তু শরীরের প্রতিটি কোষে আক্রমণ করে। তীব্র রেডিয়েশন মানুষ বাঁচলে পরে ধীরে ধীরে মৃত্যুবরণ করে ক্যান্সারের কারণে। আর চতুর্থ ফালআউট, বিষাক্ত ধোঁয়া, ছাই গ্যাস বাতাসে মিশে গিয়ে প্রায় 80 থেকে 100 কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। যদি বিস্ফোরণ ঘটে আপনি কিভাবে বাঁচবেন? আপনার বাঁচা নির্ভর করে আপনি কোথায় ছিলেন, কত দ্রুত প্রতিক্রিয়া দিয়েছেন, আর আপনি কতটা প্রস্তুত ছিলেন। বিস্ফোরণে আলো দেখার সাথে সাথেই শুয়ে পড়ুন, চোখ বন্ধ রাখুন, হাত দিয়ে মাথা ও ঘাড় চেপে রাখুন, কাছ থেকে দূরে থাকুন, যে কোনো জানালা বা কাছের দরজা থেকে দূরে থাকুন, তাড়াতাড়ি শক্ত দেয়াল বা কোনায় আশ্রয় নিন। যদি সম্ভব হয় 30 সেকেন্ডের মধ্যেই বেসমেন্ট বা বাংকারের মধ্যে আশ্রয় নিন। আর বিস্ফোরণের আগে আপনার ঘরে কি কি থাকা উচিত? ব্যাটারি চালিত রেডিও রাখুন, মাস্ক পরে থাকুন, can food শুকনো খাবার রাখুন যা প্রায় 7 দিন পর্যন্ত চলতে পারে। পানির বোতল সঙ্গেই রাখুন, পর্যাপ্ত পরিমাণ পানি রাখবেন। First aid kit, torch light রাখুন, পাওয়ার ব্যাংক বা সোলার চার্জার রাখুন। শিশুদের জন্য প্রয়োজনীয় খাদ্য ও ওষুধ রাখুন। আর এমন একটা রুমে রাখুন যেটাতে দরজা জানালা সবকিছুই ফাঁকা বন্ধ করা যায়। পারমাণবিক বিস্ফোরণের পরে ফালআউট এক নীরবতা মৃত্যু ডেকে আনে। এই ধোঁয়া শরীরের ভিতরে ঢুকলে আপনি কয়েক ঘন্টার মধ্যেই মারা যেতে পারেন।
তাহলে আপনি কি করবেন? ঘরে ঢুকে দরজা জানালা সব সিল করুন, ভেন্টিলেটর অফ করুন, রেডিও চালু রাখুন সরকারি বার্তা শোনার জন্য। বাইরে যায় একেবারেই নিষেধ, কমপক্ষে 24 থেকে 48 ঘন্টা। পারমাণবিক বোমা বিস্ফোরণের পরে কোথায় লুকাবেন আপনি? সবচেয়ে নিরাপদ জায়গা ভূগর্ভস্থ বাংকার। আপনার যদি সম্ভব হয় ভূগর্ভস্থ বাংকারে লুকিয়ে পড়ুন। বাংকার বা বিল্ডিং এর নিচতলায়, যার দেয়াল অত্যন্ত মোটা, সেখানেও আপনি লুকিয়ে পড়তে পারেন। ইট, বালু বা ভারী বস্ত্র দিয়ে চারপাশে ঢেকে দিন, যেন ফালআউট ঢুকতে না পারে।